ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের তৃতীয় পর্বের 182 পৃষ্ঠা থেকে 186 পৃষ্ঠা পর্যন্ত সমস্ত অঙ্কের সমাধান করিয়ে দেব। 182 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো রঙিন কার্ড নেই। এখানে দেখো 10-এর 4টা কার্ড রয়েছে আর একেরও 4টা কার্ড রয়েছে। এবার দেখো, আজ আমি টেবিলে অনেক 1 ও 10 কার্ড রেখেছি। বন্ধুদের নিয়ে কার্ডের সমান দল গড়ার চেষ্টা করব। এবার কি পেলাম দেখব ও ভাগফল লিখব। চামেলি তুলল। দেখো এখানে একের 9টা কার্ড রয়েছে। এই 9টা কার্ডকে যদি সমান ভাগে ভাগ করা হয় তাহলে দেখো 3টি ভাগে ভাগ করা হবে। দেখো কয়টি করে কার্ড থাকবে, প্রতিটিতে 3টি করে কার্ড রয়েছে, একের 3টি করে কার্ড রয়েছে। তাহলে প্রথমে 3টি রয়েছে এখানে, তারপরে 3টি, তারপরে 3টি একের কার্ড রয়েছে, মানে 9টি হয়েছে। এবার দেখো এখানে লেখা আছে 3টি সমান দলে সাজিয়ে ফেলি। তাহলে 9টি কার্ড ছিল, সমানভাবে সাজিয়ে ফেললে হবে 9 ভাগ 3, দেখো লেখা রয়েছে এখানে, দেখো তাহলে 3 হবে। এই যে 3টে করে পেলাম সমান ভাগে রাখলে, তাহলে 3টে করে কিন্তু পাওয়া যাবে। এবার দেখো পাশে আছে যাচাই করি। তাহলে 9কে 3 দিয়ে ভাগ করলে তোমরা দেখো কয়বারে যায়, তোমরা 3 ঘরের নামতা পড়ো, 3 অক্ষে 3, 3 দুগুণা 6, 3 তিরিক্ষে 9, তিনবারে কিন্তু মিলল। তাই ওপরে দেখো 3 লেখা রয়েছে আর নিচে 9 লেখা রয়েছে, 9টাকে বিয়োগ করে দেওয়া হয়েছে, তাহলে 9 9 বিয়োগ করলে 0 হয়। এরপর দেখো ভাগফল তাহলে কি হবে 3, তাহলে ভাগফলটা কি হবে 3। এখানে দেখো উপরে যেহেতু 3 আসলো তাহলে উপরেরটা কিন্তু ভাগফল। এরপর লিনা তুলল, দেখো এখানে 10-এর কার্ড একটা আর একের কার্ড দুটা, মানে 12টা কার্ড। তাহলে দেখো এখানে একের 12টা কার্ড আমরা ভেঙে সাজিয়ে নিলাম, বান করে দেওয়া রয়েছে। এবার দেখো কয়টি ভাগে ভাগ করা হয়েছে, এখানে দুটি ভাগে। তাহলে দুটি ভাগে কয়টি করে কার্ড রয়েছে, একের 6টি করে কার্ড রয়েছে, প্রথমটাতে 6টি, পরেরটাতে 6টি। এরপর এখানে দেখো সমান দুটি দলে সাজিয়ে পেল, তাহলে দুটি দলে সাজিয়ে পেল কয়টি করে? 6টি করে। এই যে এখানে 6টি 6টি, দুটি দল হলো, কিন্তু একটি দলে কয়টি করে রয়েছে? 6টি। তাহলে এখানে 6, তাহলে 12 ভাগ 2 সমান সমান 6 হবে। এখানে দেখো খোপের মধ্যেও 6 লেখা রয়েছে। এবার যাচাই করি, তাহলে 2 দিয়ে 12কে ভাগ করতে হবে। তাহলে এখানে দেখো যেহেতু দশকের ঘরে 1 আছে আর এককের ঘরে 2 আছে, তাহলে আমরা কিন্তু দুটা সংখ্যাকেই ধরে নেব, কারণ কি দশকের ঘরের একটা কিন্তু 2 দিয়ে ভাগ যাবে না। তাহলে এবার নামতা পূর্ব দুই ঘরের কয়বারে 12 হচ্ছে? 2 অক্ষে 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। তাহলে ভাগফল এখানে কত হলো? 6, আর নিচে 12 লিখে দিলাম। বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করলে 12 থেকে 12 বিয়োগ করলে 0 হয়। তাহলে দেখো ভাগফল কত হবে? 6। তোমরা তো দেখতেই পেলে যাচাই করে ওপরে ভাগফল 6 আসলো, এখানেও এই ফাঁকা ঘরে তোমরা 6 লিখে নেবে। এরপর 183 নম্বর পৃষ্ঠায় দেখো মেরি তুলল 32টি, দেখো 32 লেখা রয়েছে। তাহলে 3টা দশের কার্ড আর 2টা একের কার্ড। এরপর দেখো এখানে আমরা ভেঙে লিখে নিই, এখানে একের 10টা কার্ড রয়েছে, তোমরা ভালো করে দেখো 10। তারপরে দেখো আবার একের 10টা কার্ড রয়েছে। তারপর দেখো এখানে 6 6 করে 12টি কার্ড রয়েছে। তাহলে 10 10 20 আর 12 32 কিন্তু আমরা ভেঙে কার্ডে লিখে নিলাম। এবার দেখো 4 ভাগে যদি ভাগ করি তাহলে কয়টা করে পড়বে? একটা ঘরে 8টি করে পড়েছে। দেখো এখানে 8টি একের কার্ড, এখানে 8টি একের কার্ড, এখানে 8টি একের কার্ড আর এখানে 8টি একের কার্ড। কয়টা ঘর হয়েছে, কয়টা ভাগে ভাগ করা হয়েছে? 4টি। তাহলে দেখো 4টি সমান দলে সাজিয়ে পেল 32 ভাগ 4 সমান সমান 8। এখানে দেখো ফাঁকা ঘরে 8টা লেখা আছে। তাহলে 32কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি 8টা করে কিন্তু পাবো, 8 হবে। এবার যাচাই করি, ঠিক একইভাবে একক দশকে দেখো 32 লেখা আছে, 4 দিয়ে যদি আমরা 32কে ভাগ করি, যেহেতু দশকের ঘরে 3টা ছোট আছে তাই আমার একক দশক দুটোই ধরে নিতে হবে। তারপর আমি 4 ঘরে নামতা পড়ব, 4 অক্ষে 4, 4 দুগুণা 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 6 24, 4 সাতে 28, 4 আটে 32। তাহলে 8 বারে কিন্তু 32 মিলে গেল। তাহলে ভাগফলে 8 বসাবো আর নিচে 32 বসাবো। 32 32 যদি বিয়োগ করা হয় তাহলে 0 হয়। তাহলে ভাগফল কত হবে? এখানে দেখো ভাগফল ফাঁকা ঘরে আমি 8 লিখে দিয়েছি, 8 হবে। তোমরা তো দেখতেই পেলে, যাচাই করেও এখানে 8 কিন্তু পাওয়া গেল।
এরপর দেখো মিহির তুল্য 44, তাহলে 44 লেখা আছে। তাহলে 10-এর 4টি কার্ড আর 1-এর 4টে কার্ড, তাহলে 4 10-এ 40 আর 4 44। এটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 4 ভাগে। দেখো এখানে 4টা, একটা খোপের মধ্যে 4টা ঘর করে দেওয়া রয়েছে। তাহলে 10-এর সাথে 1 করা হয়েছে 11, আবার 10-এর সাথে 1 করা হয়েছে 11, তারপরে 10-এর সাথে 1 যোগ করা হয়েছে 11, আবার 10-এর সাথে একটা কার্ড নেওয়া হয়েছে 11। তাহলে দেখো 4 11 কিন্তু 44। তোমরা ভালো করে দেখে নাও। তাহলে দেখো 11 11 11 22 আর 11 33 আর 11 44। তাহলে দেখো এখানে চারটি দলে সমান, চারটি সমান দলে ভাগ করি, তাহলে 44 ভাগ 4 কত হবে? 11 হবে। এখানে 11 লেখাই আছে। এবার যাচাই করে দেখো, এবার 4 দিয়ে 44কে কিন্তু ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে প্রথমে 4কে 10 বার দিয়ে দেওয়া হয়েছে, এখানে ওপরে দেখো 10 লেখা রয়েছে, তাহলে কত হলো? 40। তাহলে 40 হলো, এখানে কিন্তু 44 মিলল না, তাই এখানে এককের ঘরে 4টা কিন্তু নিচে নেমে আসলো। তারপরে আবার 4 দিয়ে 4কে ভাগ করা হলো, কতবার দেওয়া হলো? 1। 10 যোগ 1 সমান সমান 11 হলো। তাহলে দেখো এখানে 4 4 মিলে গেল, 0 হলো। তাহলে এখানে দেখো 4 গুণ 10 40 হয়েছে, আর 4 গুণ 1 4 হয়েছে, মানে 44। 40 আর 4 যোগ করলে 44। তাহলে দেখতেই পারলে, তাহলে ভাগফল কত হবে এখানে? 11। তাহলে এখানে দেখো লেখা আছে ভাগফল 11। আর তোমরা 4 ঘরে যদি নামতাও পড়ো তাহলেও তোমরা দেখতে পারবে 4 11 44 হবে। এরপর অলোক তুল্য 36, তিনটা 10-এর কার্ড আর 1-এর কার্ড 6টা। কয়টা ভাগে ভাগ করা হয়েছে এখানে দেখো 3টি ভাগে। তাহলে 10-এর কার্ড একটা আর 1-এর কার্ড দুটা, 12। আবার 10-এর কার্ড একটা, 1-এর কার্ড দুটা, 12, মানে 12 12 24। আর 10-এর কার্ড একটা, 1-এর কার্ড দুটা, 12, তাহলে 24 আর 12 36। তাহলে এবার দেখো এখানে লেখা আছে সমান তিনটি দলে ভাগ করে পাই 36 ভাগ 3, যেহেতু 3 দিয়ে ভাগ হবে তিনটি দলে ভাগ করা হয়েছে, হ্যাঁ, তার জন্য তোমরা দেখো তাহলে কত হবে 10, 10-এর কার্ড একটা আর 1-এর কার্ড দুটা, মানে 12। এবার আবার যাচাই করে দেখতে হবে। এবার 3 দিয়ে 36কে ভাগ করতে হবে, তাহলে কতবার যাবে? 3 10-এ 30। এই যে দেখো 10 বসানো আছে ওপরে ভাগফলে, তাহলে 30। এবার তো মিলল না, যেহেতু এককের ঘরে 6 আছে, সেই 6টা কিন্তু বিয়োগ হয়ে নিচে চলে আসবে। তাহলে 3 দুগুণা 6, দেখো এই 10-এর পাশে আবার 2 যোগ করে দেওয়া রয়েছে, তাহলে 3 দুগুণা 6, তাহলে 10 আর 2 কত হলো? 12 হয়ে গেল ভাগফল। আর 6 6 মিলে গেলে 0 হয়, বিয়োগ হয়ে এখানে 0 হয়েছে। তাহলে ভাগফল কত হবে আমরা দেখলামই, এখানেও লিখে দিলাম আমি 12, ভাগফল 12 হবে।
ঠিক একইভাবে রেজিনা তুলল 32, তাহলে 10-এর কার্ড দুটা, আর দেখো ছয়টা ছয়টা করে 12-র কার্ড আছে, বা সরি ছয়টা ছয়টা করে একের কার্ড আছে 12টি। তাহলে এবার এটাকে কয় ভাগে ভাগ করতে বলছে? এটাকে বলছে দুই ভাগে ভাগ করতে, তাই না? তাহলে দেখো ওখানে 32 হলো, 20 আর 12 32, তাহলে 10 আর একের কার্ড 6টা 16, আর এখানে 10 আর একের কার্ড 6টা 16, তাহলে 16 16 32 হলো। তাহলে এটাকে আমরা যদি দেখো সমান দুটি দলে ভাগ করি তাহলে 32 ভাগ 2 সমান সমান 16 হবে। এখানে দেখো 16 লেখাই আছে। এবার যাচাই করে দেখব, 2 দিয়ে 32কে ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে 10 বার দিব প্রথমেই, কারণ কি 10 দুগুণা 20, এখানে এই যে 10, তারপরে কত কেটে আসছে নিচে 12, এখানে এককের ঘরে 2 নিচে নেমে আসলো বিয়োগ হয়ে, আর দশকের ঘরে 1 নেমে আসলো 12। তারপরে দুই ঘরের নামতা পড়বো আবার, 2 অক্ষে 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণা 10, 6 দুগুণা 12। তারপরে আবার নিচে 12 বসিয়ে দিলাম, আর ওপরে 6 বসিয়ে দিলাম, যেহেতু 6 দুগুণা 12, তাহলে 10 যোগ 6 16, আর এখানে 12 মিলে গেল, তাহলে 0 হয়ে যাবে। তাহলে ভাগফল কিন্তু 16 হলো। এখানে দেখো ভাগফল 16 লিখে দিয়েছি। এরপর 185 নম্বর পৃষ্ঠায় দেখো লঙ্কা গাছ লাগাই। এখানে আজ বাগানে লঙ্কা গাছ লাগানো হবে, 36টি চারা গাছ আনা হয়েছে। আমি, জেঠিমা ও মামাতো বোন তিনটি সারিতে সমান সংখ্যক গাছ লাগাবো। তাহলে সমান সংখ্যক গাছ লাগাবো মানে ভাগ করতে হবে, মানে সমানভাবে তোমাদের রাখতে হবে। তাহলে দেখো আমরা প্রত্যেকে 36 ভাগ 3, কারণ কি 36টি চারা গাছ ছিল, তিনটে সারিতে লাগাতে হবে। তারপরে দেখো এখানে 12টি গাছ লাগাবো। কিভাবে লাগাবো এটা অন্যভাবে পাই, এখানে আমি তোমাদেরকে করিয়ে দেখিয়ে দেওয়াই রয়েছে। দেখো 3 দিয়ে যদি 36কে ভাগ করো, 3 দশে 30, এই যে 10 বার গেছে দেখো ভাগফলে, আর এখানে দেখো 30 বসানো রয়েছে। আর তারপরে দেখো যেহেতু 36-এর থেকে 30টা ছোট, এককের ঘরের থেকে কিন্তু 6টা কেটে আসবে। তারপরে 3 অক্ষে 3, 3 দুগুণা 6, এই যে 10 যোগ 6 সমান সমান 12 হলো। আর 6 ঘরের নামতা, সরি 3 ঘরের নামতা পড়বো, 3 অক্ষে 3, 3 দুগুণা 6, এখানে আমি 6 বসিয়ে দিলাম, তাহলে 6 6 বিয়োগ হলে 0 হয়। ঠিক আছে, এখানে দেখো যেহেতু 3 দশে 30 আর 3 দুগুণা 6, তাহলে 3 দশে 30 আর 3 দুগুণা 6 মানে দুইবার, তাহলে 12 হবে ভাগফল। এখানে দেখো করে দেওয়াই রয়েছে। তাহলে 12টি গাছ লাগাবো। এরপর দেখো হাতে কলমে, হাতে কলমে 36টাকে কাঠি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। প্রথমে কয়টি কাঠি আছে? 10টি, তারপরে 10টি, তারপরে 10টি, তাহলে 3 দশে 30, আর এখানে 6টি কাঠি 36। 36কে যদি আমরা তিনটি ভাগে ভাগ করি তাহলে দেখো কয়টি করে পড়বে, 10টা তো থাকবেই, আর 6টার থেকে দুটা কাঠি প্রথমেরটাতে আসবে, দ্বিতীয়টাতেও দুটা কাঠি আসবে, তৃতীয়টাতেও দুটা কাঠি আসবে 10-এর সাথে। তাহলে 12 12 12, তাহলে 3 12 36, তাহলে 36 ভাগ 3 সমান সমান 12। এখানে দেখো 10 আর 2 12টা কাঠি, পাশেও 12 লেখা রয়েছে। এরপর দেখো যদি 39টি চারা গাছ থাকতো তাহলে আমরা তিনজনে সমান সংখ্যায় ভাগ করে গাছ লাগালে প্রত্যেকে কতগুলো চারা গাছ লাগাবো হিসাব করি। এখানে আমি আগেই 13 লিখে দিয়েছি, দেখো নিজে করে লেখা আছে, আমি তোমাদেরকে 13টা কিভাবে আসলো সেটা আমি তোমাদের পাশে বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো 39কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 10 বার দিতে হবে, 3 দশে 30, এখানে দেখো ভাগফলে 10 লিখে দিয়েছি, তাহলে 30। দেখো তাহলে 39-এর থেকে 30টা কিন্তু ছোট, এককের ঘরে 9টা তাহলে কেটে আসবে এখানে, তাহলে 9টা কেটে আসছে। তারপরে দেখো আবার 3 দিয়ে 9 করতে কতবারে যায়, 3 অক্ষে 3, 3 দুগুণা 6, 3 তিরিক্ষে 9, এই যে 10 যোগ 3 লিখে দিয়েছি, তাহলে সমান সমান 13 হলো। আর এখানে 9টা কিন্তু বসিয়ে দিয়েছি, তাহলে 9 থেকে 9 বিয়োগ হলে 0 হবে। তাহলে এখানে দেখো ভাগফল কত আসলো, 10 যোগ 3 সমান সমান 13। তাই আমি তোমাদেরকে এই পাশে 13টা লিখে দিয়েছি, মানে ভাগফল 13 হবে। এটা নিজে নিজে করে ফেলবে তোমরা, আমি তোমাদেরকে তাও করিয়ে দিয়েছি। এরপর 186 নম্বর পৃষ্ঠায় দেখো 1 নম্বর, আমরা আজ 5টি সারিতে সমান সংখ্যায় ভাগ হয়ে খেতে বসবো। আমরা মোট 65 জন বন্ধু একসঙ্গে খেতে বসবো। তাহলে দেখো 5টি সারিতে বসতে হবে, মানে বসবে 65 জন, তাহলে অবশ্যই ভাগ হবে 65-র সাথে 5। এখানে দেখো একটা সারিতে বসবো 65 ভাগ 5 সমান সমান 13 জন। এখানে আমি উত্তরটা লিখে দিয়েছি, ঠিক আছে। কিভাবে পাবো সেটা তোমরা দেখে নাও। অন্যভাবে পাই, এখানে দেখো 65কে 5 দিয়ে ভাগ করতে হবে, তাহলে দেখো 5 দশে 50, এখানে 10 লেখা রয়েছে, এখানে তাহলে 50 বসালাম। এবার দেখো একক দশকে 65 থেকে 50টা কিন্তু ছোট, তাহলে এখানে 15 নেমে আসলো, বিয়োগ করলে কিন্তু 15 নেমে আসবে। এবার 5 দিয়ে 15কে আবার ভাগ করতে হবে। 5 অক্ষে 5, 5 দুগুণা 10, 3 পাঁচে 15। এখানে দেখো 15 লিখে দিলাম আর 3টা 10-এর সাথে যোগ হয়ে গেল, তাহলে 10 যোগ 3 13, ভাগফল কিন্তু 13 হবে। আর উপরে দেখো লেখাই রয়েছে। আর এখানে 15টা বসালাম, তাহলে 15 15 মিলে গেলে 0। এখানে দেখো 5 10-এ 50 আর 3 পাঁচে 15, তাহলে 50 আর 15 যদি যোগ করা হয় তাহলে 65 আসবে। তাহলে এখানে কিন্তু ভাগফলটা 13 হবে। এরপরে 2 নম্বরটা দেখো তোমরা, রমেশ গাছ থেকে 28টি ডাব পেরেছে, দুটো থলিতে সমান ভাগে ভাগ করে রাখবে, প্রতি থলিতে কতগুলো ডাব রাখবে হিসাব করে দেখি। তাহলে দেখো 28টি ডাব পেরেছে, দুটি থলিতে রাখবে, তাহলে 28কে 2 দিয়ে ভাগ করতে হবে, এটা কিন্তু আমরা বুঝে গেছি যেহেতু সমান ভাগে ভাগ করতে হবে। তাহলে দেখো প্রতি থলিতে রাখবে 28 ভাগ 2 সমান সমান 14টি ডাব। কিভাবে পেলাম সেটা কিন্তু তোমাদেরকে আমি এখন করে দেখাবো। অন্যভাবে ভাগ করি ও যাচাই করে দেখি। তাহলে 28কে ভাগ করতে হবে 2 দিয়ে, তাহলে দেখো 2 10-এ 20, তাহলে ভাগফলে 10 লিখে দিয়েছি উপরে আর এখানে 20 বসিয়ে দিয়েছি। তাহলে দেখো 28-এর থেকে 20টা ছোট এককের ঘরে, তাহলে 8 আছে, 2 2 তো মিলে গেছে দশকের ঘরে, তাহলে 8টা নিচে নেমে আসবে। এবার আবার 2 দিয়ে 8কে ভাগ করব, 2 অক্ষে 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, এই যে 10-এর পাশে আবার যোগ 4 করে দিলাম, সমান সমান 14 হলো। আর এখানে 8টা লিখে দিলাম, বিয়োগ হলে 8-এর থেকে 8 বিয়োগ হলে 0 হবে। আর এখানে পাশে করে দিয়েছি দেখো 2 গুণ 10 সমান সমান 20, 2 গুণ 8, সরি 2 গুণ 4 সমান সমান 8, তাহলে 20 আর 8 যোগ করলে কিন্তু 28 হয়। এরপর দেখো 3 নম্বর, 64টি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখি, প্রতি প্যাকেটে কতগুলি লজেন্স রাখবো হিসাব করি। তাহলে ঠিক এবার বুঝতেই পারছো 64টি লজেন্স রয়েছে, দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করতে হবে, প্রতিটি প্যাকেটে রাখবো 64 ভাগ 2 সমান সমান 32টি লজেন্স। এবার 32টি আমি তোমাদেরকে তো লিখে দিয়েছি, কিভাবে আসলো 32 সেটাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। এবার দেখো 64কে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে 30, 30 দুগুণ 60, এখানে দেখো 30 আমি কিন্তু বসিয়ে দিয়েছি ভাগফলে, তাহলে এখানে 60 হলো, কিন্তু 64-র থেকে কিন্তু 60টা ছোট, তাই এককের ঘরে দেখো 4 রয়েছে, 4টা কেটে এখানে নিচে চলে আসলো।
তারপরে আবার 4কে ভাগ করতে হবে 2 দিয়ে, 2 অক্ষে 2, 2 দুগুণা 4, আবার 30-এর পাশে যোগ 2 লিখে দিলাম, তাহলে সমান সমান 32 হলো। আর এখানে 4টা নিচে কেটে নিয়ে আসলাম, তাহলে 4 4 মিলে গেলে 0, এখানে বিয়োগ চিহ্নটা দেওয়া হয়নি, তোমরা বসিয়ে নেবে, তাহলে 4 4 মিলে গেলে 0 হবে। তাহলে ভাগফল কত হলো? 32। আর তোমাদের দেখো পাশে আমি করিয়ে দিয়েছি অন্যভাবে, 2 গুণ 30 সমান সমান 60 আর 2 গুণ 2 সমান সমান 4, তাহলে 60 আর 4 যোগ করলে কি হবে? 64। এটা নিজে করেছিল, তোমরা কিন্তু করে নেবে, আমি তোমাদেরকে করে দিলাম। তাহলে ভাগফল কিন্তু 32 হবে। তোমরা ভালো করে এই অঙ্কগুলো কিন্তু করবে, পরীক্ষার সময় কিন্তু এই ভাগগুলো আসবে। আর ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী সমাধানগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।